আমাদের তদন্ত কমিটি যে হবে তারপরে ওনারা অ্যাকশনে যাবেন। তবে তার আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত তদন্ত না হবে, এই অভিযুক্ত যে শিক্ষক আছেন উনি সাসপেন্ডেড থাকবেন।
আমি ছিলাম সেখানে, আমাকে ডাক দিয়ে বলতিছে যে হচ্ছে বৈষম্য বিরোধী দলের সাথে কি তুমি যুক্ত আছো? আমি বলছি যে না স্যার, আমি তো হচ্ছে ওগুলা করি না। কয় তাহলে একটু আসো, তোমার সাথে আমার কথা আছে। তাই করে ধরেন যে আমাকে অলরেডি ক্লাসের ভিতরে নিয়ে যে বসাইছে। আমি বলছি স্যার আমার ক্লাস আছে। বলতেছে পাঁচটা মিনিট শোনো। বললাম জি স্যার বলো। বলতেছে যে তোমাদের গ্রুপে যেগুলা সুন্দর সুন্দর মেয়ে আছে, মানে যেগুলা একটু সুন্দর টাইপের, সেগুলা মেয়েকে নিয়ে ধরো যে আমরা একটা টিম গঠন করব। করার পরে তোমরা যেগুলো আন্দোলন মানে যে মেয়েগুলো আন্দোলনে বের হইছে সেই মেয়েগুলার মানে বিপরীত তোমরা বলবা, আমি যা যা বলে দিব তোমরা সেগুলা সেগুলা করবা। কিন্তু স্যার তো জানে না যে সেখানে আমি ছিলাম। স্যার কেন বললো যে সুন্দর সুন্দর মেয়ে? এবং আমাকে দুই দিন আমি কলেজে মানে ঢোকার সময় স্যারের সাথে আমার দেখা হয়, স্যার আমাকে বলে যে হচ্ছে তোর বাসা কোথায়? একটা স্যার জিজ্ঞেস করতেই পারে বাসা কোথায়, ইয়া কোথায়, এটা জিজ্ঞেস করতে পারে। কিন্তু স্যার বলে যে হচ্ছে ভালোভাবে খাওয়া দাওয়া করো, চিকন হয়ে যাচ্ছ, শুকাই যাচ্ছ, শরীর নষ্ট হয়ে যাচ্ছে, এটা কেমন কথা স্যারের? এবং বলে যে হচ্ছে এত গরম, এই গরমের ভিতরে কলেজে আসো, ভাল লাগতেছে না, কিরকম লাগতেছে, মানে এমন ভাবে বলে যাদের মানে ভাষাটা মনে হয় যে অন্যদিকে নিয়ে যায়। সে তো আমাদের শিক্ষক, বাবার মতো, সে আমাদের বলতে পারে, হ্যাঁ সে আমাদের বলতে পারে যে এটা করো না বা এটা ভালো, একটা কথা তো আছে, কিন্তু সে আমাদের প্রতিনিয়ত হ্যারাসমেন্ট করে। তার চাহনিই অন্যরকম, সে যে তাকায় থাকে আমাদের দিকে, তার মানে তাকানোর দিকে একটা খারাপ দৃষ্টিতে তাকায়। তাই আমরা চাই যে স্যারের একটা মানে মানে পদত্যাগ চাই, ওই স্যার আমাদের কলেজে আমরা চাই না।
পরিচয় হয়ে আমি অফিসার ইনচার্জ শেরপুর থানা মোহাম্মদ শফিকুল ইসলাম। আসলে এই খবরটা পাওয়ার সাথে সাথে আমি কিন্তু চলে এসেছি ঘটনাস্থলে। আসার পরে প্রাথমিকভাবে শিক্ষার্থীদের সাথে কথা বলেছি আমার আমার পক্ষ থেকে।
এখানে বসে এখানে বসে এতক্ষণ সময় পর্যন্ত যে কথাগুলো আমি শুনলাম, তার মধ্যে আসলে অনেক অসামঞ্জস্যতা পরিলক্ষিত হইল, যেটা কারো জন্যই কাম্য না। এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক আমাদের জন্য যে এরকম কথা আমাদের এই কোমলমতি শিক্ষার্থী যারা আগামী দিনের নেতৃত্ব দিবে, যাদের হাতে আগামী দিনের নেতৃত্ব আসবে, তাদের মুখ থেকে আমাদের এই শিক্ষকদের প্রতি যে কথাগুলো আমি শুনলাম, জানলাম, এটা আমাদের জন্য লজ্জাজনক। আমরা আসলে তাদের সাথে সুর মিলে বলতে হয় যে আমাদেরও ছেলে মেয়ে আছে, তারা কোথায় যাবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ভালো পরিবেশ পাবে, এটা নিয়ে কিন্তু আমরা সন্দিহান।
ওটাই সঠিক। উনি যে বক্তব্য দিয়েছেন আজকে ইউএনও মহোদয়ের কাছে, সাহেবের কাছে এসেছিলেন ভারপ্রাপ্ত ইউএনও, উনি আপনাদের ব্রেক করতে পারবে জিনিসটা কি বললেন। এই এই পর্যন্ত। এই পরে সাক্ষাতে আমি প্রয়োজনে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
আচ্ছা আচ্ছা, মানে তদন্ত না হওয়া পর্যন্ত উনি সাসপেন্ডেড থাকবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সকল সাংবাদিক ভাইরা।